হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এই তো আমি রান্না চলে যাব, তার জন্য কিছু কিছু জিনিসপত্র গুছিয়ে নেওয়া প্রয়োজন, তাই ভাবছি আপনাদের সাথেও কিছু শেয়ার করি। এখানে খুবই সুন্দর সুন্দর ধনিয়া পাতা নিয়ে আসছে বাজার থেকে, দেখতে অসাধারণ লাগে, মনে হচ্ছে একদমই এখন তুলে নিয়ে আসছে। এই যে কেটে আমি সুন্দর করে এই একটা ডালাতে বিছিয়ে রেখেছি যাতে করে নষ্ট না হয়। আমি এখন আস্তে আস্তে সবগুলো গুছিয়ে নেব, কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিব। আর লাল শাকগুলো রান্না করব। লাল শাকগুলো একদমই তরতাজা, মনে হচ্ছে এখনই ক্ষেত থেকে তুলে নিয়ে আসছে এরকম। এখন কিন্তু আসলে সবজিগুলো খুবই তরতাজা পাওয়া যায়, যে কোনো জায়গায় অনেক সবজি উঠেছে, অনেক সবজির দাম কমেও গেছে। যাই হোক, রান্নায় চলে যাব। আমি রান্নার জন্য রেডি হচ্ছি। এখানে অনেকগুলো শিমের বিচি রান্না করতে পারি না চুলার জন্য, এখন চুলে নিচ্ছি আর রান্না করব। সব কিছু রেডি করতে অনেক সময় লাগে। ওদিকে ডাল বসিয়ে দিছি, ডালটা আমি বাগার দিচ্ছি। প্রথমেই ডাল ভাত হয়ে গিয়েছে আমার। হ্যাঁ, অন্য এই যে ধনিয়া পাতা দিয়ে আমি সুন্দর করে ডালটা আগে বাগার দিয়ে নামিয়ে রেখে দিব, তারপরে অন্য সবজিগুলো রান্না করব। ভাত আর ডাল আমার হয়ে গিয়েছে অন্য কাজগুলো করতে করতে। এদিকে একটা ভাজিও করে নিয়েছি। ভাজিতে ধনিয়া পাতা দিলে খুবই একটা ভালো সেন্ট আসে। রান্না করব মাংস, আলু দিয়ে মাংস রান্না করলে আমার ছেলেমেয়েরা ভালোই পছন্দ করে। এটা একটা সবজির ফাঁকে ফাঁকে এরকম একটা আমার থাকতেই হয়। যাই হোক, এখানে আমি অল্প করে মাংস আলু দিয়ে রান্না করছি, মুরগির মাংস। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি যাতে করে মুরগির মাংসটা খেতে দারুণ হয়। আমার মেয়ে বলেছে আজকে ঝোল ঝোল মাংস খাবে, একটু ঝোল ঝোল আলু দিয়ে রান্না করতে, তাই আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। পরবর্তীতে আমি বেশি করে ঝোল দিয়ে দিব। প্রথমে কষিয়ে বেশি করে ঝোল দিলেও ঝোলটা কিন্তু অনেক মজা হয়। এই তো জিরা গুঁড়া দিয়ে মাংসটাকে আমি রান্না শেষে নামিয়ে ফেলছি একটা বাটিতে। রান্না বাড়া শেষ করে এখন বাইরে চলে আসলাম। এই যে আমার নিচে, বাসার নিচে, আমি দোতলায় থাকি, বাসার নিচে একটা দু তিনটা গাছ আছে গোলাপের, খুবই সুন্দর সুন্দর গোলাপ ফুটে। আমি কিন্তু শুভ সকালে এই গোলাপের ছবিগুলা দেই, যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু দেখতে পাচ্ছেন। এদিকে শিমের গাছ, শিমও কিন্তু আমি দেখাইছি, অনেকগুলো শিম হয়েছিল, এখনও আছে গাছে কিছু কিছু, আমি পেরে পেরে খাই। হ্যাঁ, মিষ্টি কুমড়া গাছ, আরও এই যে এইটার ফুল।